জামাতে ইফতা ও তাফসীরের ছাত্র ভাইদের উদ্দেশ্যে আজকের এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ছারছীনা দারুস সুন্নাত জামিয়া নাসিরিয়া দ্বীনিয়ার সম্মানিত সুযোগ্য মুহাদ্দিস আমাদের মোহতারাম বাগপুরি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী। উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় অর্থ সম্পাদক মহোদয় আমাদের মোহতারাম আমতলী হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, যাদেরকে নিয়ে আজকে আমাদের এই সুন্দরতম আয়োজন। ছারছীনা দারুস সুন্নাত জামিয়া নাসিরিয়া দ্বীনিয়ার জামাতে ইফতা তাফসীরের আমাদের বিদায়ী ছাত্র বন্ধুরা এবং কেন্দ্রীয় বিভিন্ন দায়িত্বশীল, মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক অল্প সময়ের জন্য আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন। আমরা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে নির্দেশ করেছেন, সেজন্য আমি আপনাদের কাছে একটু দোয়ায় শরিক হওয়ার জন্য আসছি এবং একটি কথা মনের গহীন থেকেই বলার ইচ্ছা করছে, সেটি হলো এই, যেহেতু বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর সাথে মাঠ পর্যায়ে দীর্ঘ সময় একটু আমার পথযাত্রা আছে, সেই হিসাবে আমি অনুরোধ করতে চাই আপনাদের কাছে। এক নম্বর যে বিষয়টি সেটি হলো, আমরা দীর্ঘ সময় পড়াশোনার একটা জায়গায় প্রায় 24, 22, 23, 24, 25 বছর বা 20-22 বছর কাটিয়ে দিয়েছি। তো এই একটি জীবন, এই জীবনের তো অনেক সুখ আছে, শান্তি আছে, অনেক একা একা অনেক কিছু করা যায়, অনেক কিছু বলা যায়, অনেক কিছু ধারণ করা যায়, সহ্য করা যায়। কিন্তু পরবর্তী কর্মজীবনের যেই ধাপগুলো আমাদের সামনে আছে, সেই ধাপের ক্ষেত্রে যদি কেহ প্রথমে একটু যদি পিছলেই পড়েন, স্লিপ কাটেন, তো এই কাটাটার ভিতরে ভালো আছে, খারাপও আছে। তো আমি ভালোটা দিয়ে শুরু করতেছি যে যেহেতু জীবনের বাকি, আল্লাহ যদি হায়াতে বাঁচায়, অনেক জীবন, বড় জীবন, সে জীবনে যদি একটু পিছল কাটে, পিছল থেকে শিক্ষা নিতে হবে। হুজুর অনেক সময় বাক্য হুজুর মানে বলে যে, দুমকি হুজুর বলতেন যে ঠেকছি, কি যেন বলে হুজুর? ঠেকছি যেথায়, শিখছি সেথায়। ঠেকছি। তো যদি সেখান থেকে, যেমন একটি মাদ্রাসায় আমি শুরু করেছি, আমাকে বলছে যে মাসিক বেতন অমুক তারিখে দেবে, কিন্তু 3 মাসে বেতন দেওয়া হচ্ছে না। আমি অর্থ সম্পাদকের সাথে ওয়াদা করলাম যে টাকা আমি তাকে দেবো, কিন্তু আমি তো নিজে পাইতেছি না টাকা আর কি। হতে পারে আমার সাথে অনেক কমিটমেন্ট হয়েছে, কিন্তু তারা আমার কমিটমেন্ট একটাও রাখে নাই। মনে হয় যে স্ত্রী, সংসার, পুত্র পরিজন আছে, কীভাবে চলবো। অনেক ঝামেলা জীবনের কাছে আসবে ঠিক, কিন্তু সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেন আমার এই যে, কি কয়, চালে কালি পড়াটা কথা আছে না, হুজুর, পিসি মনে হুজুর কইতেন যে হাফেজ সাহেব চালে কিন্তু কালি পড়ে না আর কি, হুজুর বলতেন।
তো আমি যদি কোনোদিন এরকম অনেক কিছু ঘটবে, ছাত্র নিয়ে, অভিভাবক নিয়ে, গার্জিয়ান নিয়ে, শিক্ষকদের সাথে উঠা বসা করতে গিয়ে, তো যদি একটু স্লিপ একদিন কাটি, এই এক স্লিপই যেন গোটা জীবন যেন আমার সফলতায় অভিজ্ঞতায় যেন শেষ করা যায়। আর যদি স্লিপ না কেটে যদি এক ছাত্র জীবন এখান থেকে অভিজ্ঞতা নিয়ে যদি চলা যায়, তাহলে তো আমি তো ভালোই চলতে পারলাম আর কি। তো আমার এটি পরামর্শ থাকলো যে আপনারা দীর্ঘ সময় ছাত্র হিজবুল্লাহর সাথে কাজ করেছেন, সেই কাজ করতে গিয়ে বিশেষ করে আমতাল হুজুর বলছেন যে আপনারা কিন্তু অনেক সদারতি পালন করতে হবে, কিন্তু আমাদের কিন্তু সদারতির জায়গা থেকে আমাদের কিন্তু অনেক মহারথী, অনেক সদার, সদের সদার আছে, কিন্তু যাদের কাছে আমাদের কথা বলারও কিন্তু ঠাঁই 10-15 বছর নাও হতে পারে, কিন্তু সেখানে মাথা একবার আদবের সাথে সম্মানের সাথে যুব হিজবুল্লাহ, জমিয়ত হিজবুল্লাহ, আইএমএ হিজবুল্লাহ, মুরব্বী হিজবুল্লাহ, আরও সর্বোচ্চ যারা আছে তাদেরকে শুনতে থাকতেই হবে। আল্লাহ যখন যখন যেভাবে যেদিন কথা বলার সুযোগ দেয় সেদিন কথা বলবো ঠিক, কিন্তু সমাজের ব্যালেন্স কিন্তু নষ্ট করা যাবে না আর কি। সমাজের সুন্দরতম পরিস্থিতি কিন্তু অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমি ছাত্র হিজবুল্লাহর পক্ষ থেকে অনুরোধ করছি সবাইকে, আপনি আপনার গোটা জীবনের এখন থেকে শুরু করে একটা বায়োডাটা আঁকেন, মাস্টার প্ল্যান আঁকেন, যেই ফিউচার প্ল্যানে আপনার পরিবার, আপনার চাকরি জীবন, আপনার কর্মজীবন, আপনার সেলসেলার এই জীবন, খেদমতের জীবন, এই সবটা যেন সুন্দর হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। এবং আমি অনুরোধ করতেছি যে আমতাল হুজুরের এই কথাটা মূলত সংগঠন চলার ক্ষেত্রে এটা আমাদের সবারই কথা হওয়া দরকার। একা কথা বললে অনেক সময় মনে হয় যেন এটা একক কোনো গোষ্ঠী, সম্প্রদায় বা একক কোনো একটি মঞ্চের বা ব্যক্তির বা অবস্থানের কথা না, এটা সামগ্রিক কথাই। যে যেহেতু একদিক থেকে মানুষের জীবন যদি কষ্ট, কায়িক শ্রম ব্যয় না হয়, আবার একদিক থেকে যদি সম্পদ ব্যয় না হয়, তাহলে কিন্তু একটা জিনিসের উপরে মহব্বত তৈরি হয় না। তো সেই যে যত বেশি দামে মূল্য মহব্বতের সাথে দাম দিয়ে জিনিস কিনে, সেটার কিন্তু তদারকি গুরুত্ব তার কাছে কিন্তু তত বেশি থাকে। তো আমি অনুরোধ করতেছি আমাদের জায়গা থেকে, শুধু আপনাদেরকে কেন্দ্রীয় সুদী না, আমি এটাও প্রস্তাব রাখতেছি আজ থেকে যে আপনাদের যেন একটা বসার জায়গা যেন আমরা করতে পারি, আপনাদের শুরু করতে পারি, এবং আবার এটা যেন যতদিন পৃথিবী যতদিন পর্যন্ত যেন কেন্দ্রীয় এই সুদীরা যেন ছারছীনা মাহফিল এসে যেন একটা বসার জায়গা পায়, থাকার জায়গা না হইলেও যেন আমাদের, তারা আমাদের আপন ছিল, আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি ছিল, এবং আমাদের কেন্দ্রে এই শাখায় আমরা দেখছি যে আমরা কাউকে না পাইলেও আপনাদেরকে পাশে পেয়েছি, আমাদের পাশে যেন আপনারা বসতে পারেন। যতদিন ছারছীনায় আসবেন ততদিনই যেন এটা আপনার একটা জায়গা, এই কমপ্লেক্স আপনার একটা জায়গা, এই চেয়ারে আপনি যাকে চেনেন না চেনেন, কিন্তু এখানে কেন্দ্রীয় চেয়ারের ব্যক্তি পরিবর্তন হতে পারে, কিন্তু আপনার কিন্তু একটা যেন এখানে আসল জায়গা, আপনার জায়গা, আপনার বাড়িতে আপনার জায়গায় আপনি আসছেন, সেই ব্যবস্থা যেন আমরা করতে পারি। কেন্দ্রীয় এই সুদীর সম্মানের সাথে এটাও যেন রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সে হিসেবে আপনি নিজে যদি আপনার জায়গা থেকে লেখেন ভালো, সাথে সাথে যদি আপনি যদি মনে করেন যে আমি আসলে 100 টাকা লেখবো ঠিক, কিন্তু আমি আমার কমিটি থেকে, ভাই থেকে, দেশি বিদেশে আসা তাদের থেকে আরো 50 টাকা মিলে বা আরো 100 টাকা মিলে আমি 200 টাকা করে বা 200 লেখলে 300 টাকা করে বা আমি 400 লেখলে 500 করে বা আমি একটু বড় করে যদি খেদমতে শরিক হতে পারি, অনেক সময় কিন্তু হয় না। আপনি মাহফিলে যেই কজন লোক নিয়ে আসছেন, একটু ওদেরকে যদি বলেন যে ঠিক আছে আপনি 50 টাকা করে সাবসিডি বলে দেন, এটা যদি আপনি যদি আপনার বাড়িতে যদি একটা মাইকে বলে রাখেন, 14 জন লোক যদি 700 টাকা কিন্তু হয়ে যায় এক মাহফিলে আসলে, এই টাকাটা কিন্তু আপনার সাথে সংগ্রহ করে আপনি কালেকশন করেছেন। তো একটু খেদমতে কিন্তু সুযোগ হয়, আমাদের চলতে সহজ হবে। আমি অনুরোধ করছি সবাইকে, আপনার লেখার ক্ষেত্রে আপনি সহ আপনার খেদমতে আমরা একটা ভালো আর্থিক অঙ্ক এখানে পাইতে চাই। আমরা আপনাদের পরবর্তী জীবনকে মোবারকবাদ, সাধুবাদ, সেলিব্রেশন, ধন্যবাদ জানাই। আল্লাহ পাক সকলের জীবনকে যেন সুন্দর সফলতার সাথে যেন আল্লাহ কামিয়াব করে। আসসালামু আলাইকুম।